মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে অসম্ভব লোভনীয় পাকা তালের এই ভাপা পিঠা একবার বানিয়ে দেখুন, খেতে খুবই মজা লাগে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এই তালের সিজনে আমরা অনেক তালের পিঠা বা তালের বড়া খেয়েছি, কিন্তু তালের এই ভাপা পিঠা খেতে দারুণ টেস্টি হয়। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাকা তালের ভাপা পিঠা বানানোর জন্য এখানে একটা তাল নিয়েছি। বর্ষাকালে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। বন্ধুরা, আমি ছোটো দেখে তাল নিয়েছি। এই ভাপা পিঠা বানানোর জন্য খুব বেশি তালের দরকার নেই। দেখুন, তালটা দুআঁটি বেরিয়েছে। এবার তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি দুটো আটির খোসাকেই ছাড়িয়ে নিয়েছি। তবে এখানে আমার দুটো আটির তাল দরকার নেই, একটা আটির তাল হলেই হয়ে যাবে। সামান্য জল দিয়ে হাতে করে এইভাবে চকুটে দিচ্ছি। এইভাবে চকুটতে চকুটতে তালের পালটা সহজেই বেরিয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর তাল ঝুড়ার জন্য কোনো জিনিসেরও দরকার নেই। দেখুন দেখুন বন্ধুরা, তালের পালটা আমার কত তাড়াতাড়ি বেরিয়ে গেল। একটা আটিতেই আমার এতখানি তাল বেরিয়েছে। এবার তালটাকে আমি ছেঁকে নেব। একটা ছাঁকনি নিয়েছি, তালটাকে এর মধ্যে দিয়ে একটা চামচে করে ঘুরালেই খুব সুন্দরভাবে তালের পালটা পড়ে যাবে। বন্ধুরা, অবশ্যই তালের পালটাকে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে চচ থাকে। দেখুন বন্ধুরা, কতটা চচ বেরিয়েছে। এই চচটা যদি তালের পালের মধ্যে থাকতো তাহলে পিঠা খেলে ভালো লাগতো না। বন্ধুরা, আমি বাটি মেপে এক বাটি তাল নিয়েছি। আজকে সব কিছু আমি এই বাটি মেপেই করব। তালটা এখানে দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি সুজি। এক বাটি তালের জন্য এখানে আমি দেড় বাটি সুজি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি নিয়েছি দুধ। এটাকে দুধ দিয়ে মাখিয়ে নেব। আপনারা জল দিয়েও মাখাতে পারেন, তবে দুধ দিয়ে মাখালে খেতে খুবই টেস্টি হবে। এইভাবে আমি অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নেব, কারণ এখানে আমাকে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। একসাথে বেশি দুধ দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন, এইভাবেই ব্যাটারটা একটু ঘন থাকবে। বন্ধুরা, এবার এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে যাবে। এখন আমি পুরটা বানিয়ে নেব। এই জন্য আমি কিছুটা নারকেল গুঁড়ো আর এখানে নলেন গুড় নিয়ে নিয়েছি। দুটোই আমি একসাথে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটোকেই ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে গুড়টা গলে যাবে, গলে সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গুড়টা আগের থেকে অনেকটাই গলে গেছে।
দেখুন এবার খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে আবার একটু ফেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার নিয়ে নিয়েছি একটা ইনো। আপনারা যদি ইনো ব্যবহার করতে না চান তাহলে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলেও ইনোরই মতো কাজ করবে। ইনোটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ফেটে নিচ্ছি। ব্যাটারটা অনেকটা হালকা হয়ে যাবে এবং ফুলে যাবে। বন্ধুরা, ইনোটা সবার শেষেই দিতে হবে। ইনোটা দেওয়ার পর বেশি অপেক্ষা করা যাবে না, ঝটপট করে এটাকে তৈরি করে নিতে হবে। ইনো দেওয়ার ফলে এটা একটু হালকা পাতলা হয়েছে। আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এখানে তিনটি একই মাপের বাটি নিয়েছি। বাটিগুলোতে আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে এক হাতা বেটার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোতেই বেটার দিয়ে দিচ্ছি। এবার একটু এটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। এইভাবে তিনটে বাটিকেই ঝাঁকিয়ে নিয়েছি। আর যে পুরটা তৈরি করেছিলাম এখানে সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এই বাটিটাও দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি তিনটে বাটিতে নারকেলের পুরটা চ্যাপটা করে দিয়ে দিয়েছি। এরপর যে বাকি বেটারটা রয়ে গিয়েছিল নারকেলের উপর দিয়ে দেবো। এইভাবে দিয়ে পুরো নারকেলটাকে আমি ঢাকা দিয়ে দেব। এরপর বাটিগুলোকে ঝাঁকিয়ে নিচ্ছি। বাটিগুলো থেকে হাওয়াটা বেরিয়ে যাবে এবং এগুলি সমানও হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। এবার কিশমিশ দিয়ে এগুলোকে সাজিয়ে দিচ্ছি। আপনারা এটা এমনিও রেখে দিতে পারেন, তবে কিশমিশ দিয়ে সাজালে দেখতে খুবই সুন্দর লাগে। এইভাবে আমি প্রত্যেকটা বাটি সাজিয়ে দিচ্ছি। এই পিঠাটা বানানো খুবই সহজ, খুবই ঝটপট করে এটা তৈরি হয়ে যায়। দেখুন সবগুলি আমার সাজানো হয়ে গেছে। আগে থেকে আমি জলটা গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার এটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটাকে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। দেখুন ভাপানোর পর কালারটা কত সুন্দর চলে এসেছে। বন্ধুরা, এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় বাটি থেকে বের করলে পিঠাটি ভেঙে যাবে। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। এটা ঠান্ডা হওয়ার পর এইভাবে টান দিলে আমনামনি বাটি থেকে উঠে যাচ্ছে। তারপর এটাকে উপর করে একটু চাপড় দিলেই বাটি থেকে আমনামনি পিঠাটা উঠে যাবে। দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দর জালিদার হয়েছে।
আমি দ্বিতীয় বাটিটাও আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এটাকেও এইভাবে টেনে টেনে সাইড থেকে ফাঁকা করে দিয়েছি। তারপর এটাকে উপর করে একটু চাবড়াতেই পিঠাটা উঠে গেছে। এইভাবেই আমি তিনটে পিঠাকে বাটি থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। দেখুন পুরোপুরি তুলতুল করছে। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে। এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকেও ভালো হয়। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কতটা জালিদার হয়েছে, পুরটা পুরো ভিতরে ভর্তি আছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। পাকা তালের এই ভাপা পিঠার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।